আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেখানে অনিয়ম সেখানে Channel Krishi, যেখানে দুর্নীতি সেখানে Channel Krishi. গরিব মেহনতি রিক্সা শ্রমিক, দিনমজুর, ঠেলাগাড়িওয়ালা, সাধারণ মেহনতি জনতার পকেট কাটা হচ্ছে কিছু অসাধু ব্যবসায়ী। আর এই অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে Channel Krishi. আর সাথে আছে আমি আমিনুল হাসান রুবায়েত। চলুন আজকে এই চট্টগ্রাম Agrabad Lucky Plaza র মোড়ে যে বাজারটি আছে, এ বাজারে কি অবস্থা আজকে সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম কাকা, পাঙ্গাস কত করে বিক্রি করেন?
কাকা 160।
160 টাকা।
জি।
রুই কত করে?
220।
তেলাপিয়া কত করে?
তেলাপিয়া 180 টাকা।
180 টাকা। আর অনেক পুরানো সেই কাতল 230 টাকা।
200, 230।
এটা তো অনেক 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 দিন আগের মাছ মনে হয়।
মানে এর মাঝে কিছু কিছু কম আছে এর মানে কমায় সময় বেতন যায় কি বোঝো না,
কত কত কমায় কত বিক্রি করবেন?
20 টাকা।
20 টাকা। দেখেন, হ্যাঁ, এই এটা কি কি মাছ, কি মাছ তুলতেছ?
পাঙ্গাস মাছ
পাঙ্গাস মাছ। ওটা কত নিচ্ছ?
ওটা 20 টাকা।
20 টাকা। ভাই ইন্ডিয়ান কত? এটা ইন্ডিয়ান না?
ইন্ডিয়ান এটা 80 টাকা কেজি।
কত করে? হাইব্রিড কত?
80 টাকাই।
আপনার পেঁয়াজ একই দাম, সবগুলো একই?
পেঁয়াজ এটা 90 টাকা কেজি।
90 টাকা ইন্ডিয়ান তাও।
হ্যাঁ ইন্ডিয়ান। ধনিয়া পাতা 100 টাকা, 120 টাকা কেজি।
ধনিয়া পাতা, ক্যাপসিকাম।
ক্যাপসিকাম আপনার 200 টাকা কেজি।
আজকে যে এতগুলো মাল আনলেন, স্লিপ নিয়ে আসছেন? যে আপনি যে দোকান থেকে নিয়ে আসলেন স্লিপ দিল আপনাকে?
স্লিপ দেয় না, এগুলো স্লিপ দেয় না।
এই তো, এই জায়গাটাতে আপনারা মিথ্যা কথা বলেন, স্লিপ দেয় না। এতগুলো মাল হিসাব ছাড়া কেউ দিবে ভাই?
না না, এগুলা স্লিপ নাই আর কি, এটার তো স্লিপ অবশ্যই আছে না, এখন না আর কি,
হ্যাঁ দেখি, এটা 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 আজকে কত করে আনলেন?
এটা আমার 84 টাকা কিনা পড়ছে।
আপনার তো স্লিপ নাই, তো সুতরাং আপনি যদি বলেন 200 টাকা, তাও তো আমরা বিশ্বাস করতে হবে নাকি?
সেটাই।
এটা বলতে হবে আগে, আগে স্লিপ পরে, আগে বলতে হবে রাস্তা কেমনে বসছে। এটা অনেকে তো বসার নিয়ম না, এটা বলতেছি আমি, বসার তো নিয়ম নাই। গাড়িতে এখানে জ্যাম, গাড়িতে এখানে জ্যাম, 2 ঘন্টা জ্যামে পড়ে, 2 ঘন্টা জ্যামে পড়ে থাকতে হয়।
কোনো নিয়ম নাই এখানে, তো নিয়মের কিছুই চলে না রে ভাই, নিয়মের।
এখন রাস্তা কেমনে বসছে আগে বলতে হবে, এটা স্লিপ পরে।
দর্শক বন্ধুরা, দেশীয় বোয়াল, বোয়াল কত করে দাম জানো? রুই কত? রুই কত? 300। এটা কত? ট্যাংরা কত? কাসকি মাছ কত? তেলাপিয়া কত? সর্বপ্রথম কথা হলো এই যে গাড়ির যে যানজট, এখানে গাড়িকে রাখতে আপনাকে বললো কে? এটা আপনাদেরকে রাখার জন্য অনুমতি কে দিল, এটা বলেন প্রথমে।
কেউ দেয় নাই, আমরা সবসময় করি, এই জন্য বসে আছি।
তো কেন বসলেন? সবসময় করেন, সবসময় আপনারা এভাবে এভাবে যানজট সৃষ্টি করবেন, এটা তো অন্যায় না?
অবশ্যই অন্যায়। তো আমরা কি করে ভাত খাবো এখন?
আপনারা আরেকটু ওই একটু ভিতরে তো বসা যায়।
এটা হলো পুলিশের দায়িত্ব, এখন পুলিশে কাজ করে না, কথা হইলো এটা।
না না, পুলিশের দায়িত্ব ঠিক আছে, আগে তো আমি আপনি সাধারণ জন।
পুলিশ যদি এখানে বসে থাকে আর একজনে বসতে পারে না।
জি, আপনি যে আজকে এতগুলো মাল আনলেন, স্লিপ নিয়ে আসছেন যে এই দোকান থেকে আনলেন?
কিনে আনছে মেন মালিকে, কিনে আনছে।
শোনেন, আমি আসছি আমার কোনো সমস্যা নাই, যখন ভোক্তা অধিকার আসবে 20 থেকে 50 হাজার টাকা জরিমানা করবে এই অনিয়মের জন্য। আপনাদেরকে আগে আসলাম সাবধান করতে।
লোকজন থাকলে কি হইছে?
উনিকে ভাইজান, আপনি এখানকার কি কোন দায়িত্বে আছেন?
এই এদিকে আছেন আমি একজন নাগরিক, আমার এই দেশের নাগরিক।
আরে নাগরিক, এরা কি সব ভঙ্গা না রোহিঙ্গা?
না না, সবাই নাগরিক।
তো আপনি যাই ওখানে বললেন যে ইয়ে করা যাবে না, আপনি কে?
না না,
আপনার পরিচয় দেন, আপনি কি করেন, আপনি কি করেন, আপনার পরিচয়টা দেন, বলেন।
আমি দেশের নাগরিক।
তো আপনি দেশের নাগরিক, আবার বাকি নাগরিকদের আপনি একজনে সবাইকে ছেড়ে দিলেন, এখানে কেন আপনি এই সাহস পাইলেন থেকে? আপনি কি প্রশাসনের কোনো লোক?
না না।
তো আপনি কীভাবে পারলেন? এদিকে ফিরেন, আপনি কীভাবে পারলেন আপনি মানুষকে ছেড়ে দিতে? আসসালামু আলাইকুম, আপনার দোকান সর্বপ্রথম হলো মেন রোডে বসা যাবে না খালা, একটু গলিতে বসবেন বাবা, এটা আপনার প্রতি অনুরোধ। আর দ্বিতীয় কথা হলো, টমেটো কত বিক্রি করেন?
110,
110 টাকা। মরিচ কত বিক্রি করছেন?
80 টাকা কেজি,
80 টাকা। শসা 50 টাকা।
50।
আজকে যে এতগুলো মাল আনলেন, কোনো স্লিপ নিয়ে আসছেন যে এই জায়গা থেকে আনলেন আর কি স্লিপ আছে?
স্লিপ নাই আজকে।
আপনি সরকার একটা নিয়ম করতে জানেন যে আপনি প্রত্যেকটা মালের উপর দেখা 10 টাকা 15 টাকা লাভ দিবে, তো আপনারা স্লিপ না আনলে এটা দিবে? এখন আজকে আমি আসলাম, আমি তো কিছু বলবো না, আমি সচেতন করব, কিন্তু যখন ভোক্তা অধিকার আসবে তখন তো আপনাদেরকে 10, 20 হাজার 30 হাজার টাকা জরিমানা করবে, তখন কি করবেন বলেন?
এই সরকার আইয়ে সরকারে মহিলার মার খাইব, মহিলা বেকার ভরে রয়েছি, সরকারের কথা ভাত খাই না, জনগণের কথা ভাত খাই।
হ্যাঁ, না না, মহিলা মার তো খাবে পরে। না না, ঠিক আছে, জনগণের কথা বাদ খান, কিন্তু সরকার না।
মানে যে তারা লেখাপড়া করছে তারা আলগি দিয়ে আকাশে তোলার, যে তারা বেকার মনে তারা লাভাইয়া 50,000 টাকা জরিমানা করবো। করতে আইয়ে কয়েন।
ভাই, শিম কত করে বিক্রি করেন?
100 টাকা বিক্রি করি।
100 টাকা। দেশি টমেটো কত?
140, 150 টাকা।
140, 150 টাকা। মূলা কত করে বিক্রি করছেন আজকে?
40, 50।
50। ফুলকপি কত করে টাকা?
80 টাকা বিক্রি করি।
বাঁধা 50 টাকা।
50 টাকা।
এই যে এতগুলো মাল আনলেন, স্লিপ আনলেন, আপনি কি স্টাফ?
সদরের কাছে। জি।
এখন থেকে আপনি মনে রাখবেন আপনার কাছে রাখতে হবে। আর একটু ভিতরের দিকে বসবেন, মানুষের এই যে মেইন রোড, যানজট করা যাবে না, এটা একটু খেয়াল রাখবেন সবসময়।
আচ্ছা।
সব সিন্ডিকেট, সিন্ডিকেট।
না, সিন্ডিকেট ভাঙতে হলে আমাকে আপনাকে সচেতন হতে হবে।
এটা সব জায়গাতে একই অবস্থা।
সিন্ডিকেটটা ভাঙার জন্য আমি আপনি সাধারণ জনগণ।
আপনি আমি কিছু করতে পারব না এটা।
না না,
আমি আজকে বুক ফুলে কথা বলবো, কালকে আমারে গুলি রাখাতে নাইলে মামলা দিয়ে ঢুকে দিবে, তুই আপনি আমার মামলা ডিল করবেন?
বাজারের অবস্থা বলতে এখন তো সব কিছু স্থবির।
হ্যাঁ,
হ্যাঁ, দেশে এখন যে ক্রাইসিস চলতেছে এটা মূলত হচ্ছে যে ফান্ডিংয়ের সমস্যা।
জি
আগে থেকে যে ক্রাইটেরিয়াটা ক্রিয়েট হয়ে আসছে এটা একদিনে তো আর ইয়া হবে না, আপনার রিডিউস করা পসিবল না।
জি,
তো যে কারণে এখনও একটা ইয়াতে বাজারে এখন একটা ইম্প্যাক্ট আছে।
তবে যদি সবাই সহযোগিতা করে এই চাঁদাবাজি বন্ধ হয়ে যায়। হ্যাঁ, তারপর হচ্ছে যে এখনও কিন্তু চাঁদাবাজি হচ্ছে, সব জায়গায় হচ্ছে। তো যদি ব্যবসায়ীরা চাঁদা দেয় তারা অবশ্যই তাদের তো এটা পুষে তুলতে হবে, এটা ভোগান্তি হচ্ছে সাধারণ জনগণ।
জি,
মূলত চাঁদাবাজি, সিন্ডিকেটটা আমরা দেখছি যে মূলত প্রথমে সবাই বলছে সিন্ডিকেট ভ্যানিশ হয়ে যাবে, এখন হচ্ছে কি সিন্ডিকেটের হাত বদল। That means আগে একজনের ইয়াতে ছিল, দায়িত্বে ছিল, এখন ওকে চেঞ্জ করে আরেকজনকে দিছে।
হাত চেঞ্জ হলো, হাত পরিবর্তন।
হ্যাঁ, এই যে শুধুমাত্র এটাই।
এটা 80 টাকা কেজি, এটা হইলো শীতকালে সবজি 80 টাকা কেজি, এটা হইলো?
হ্যাঁ, ওই যে আমরা যদি সবাই সচেতন হই ইনশাল্লাহ আর কোনো অনিয়ম দুর্নীতি এদেশে থাকবে না।
হ্যাঁ, হইব কেমন খাইবো? তো ওনার কাগজপত্র তুমি দেখাইতেছে না কি হইব এটা?
এই পর্যন্ত যত যা দেখেছি বুঝছেন, সব এরকমই দেখেছি। পুলিশ থাকতে হবে, ডান্ডার বাড়ি দিতে হবে।
এই যে আমাদের মনে করেন স্বৈরাচারী সরকার যাওয়ার পর ছাত্র জনতা যেই আন্দোলনে আপনার স্বৈরাচার সরকারের পতন হয়েছে, তারপর থেকেই জিনিসের মূল্য ধরা ছোঁয়ার বাইরে।
ভাই, সাদের লাউ, সাদের লাউ কত করে?
সাদা লাউ 50 টাকা।
এটার কেজি কত? 50 টাকা।
50।
কোত্থেকে আনলেন এটা? সীতাকুণ্ড। সীতাকুণ্ড কেজি 50 টাকা বিক্রি করে। সীতাকুণ্ড কত করে আনলেন আপনি? হ্যাঁ, স্লিপ আছে? স্লিপ আছে? কোন দোকানে? এটা কি এত বড় একটা, এটা কি?
এখানে স্লিপ আনে না, স্লিপ তিনটি বাজারে।
আহা, আপনি এটা এখন দোকান নাকি রে ভাই? এটা কি এখন দোকান না? তা স্লিপ না আনলে তো আপনাকে জরিমানা করবে সরকার। হ্যাঁ, যখন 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 জরিমানা শেষ হবে না। কথা বললেন বুঝলাম না, কি বললেন?
50 টাকা কেজি।
আরে যখন জরিমানা তখন কালকে আসে যে 50,000 টাকা জরিমানা করে, তখন কি করবেন?
কালকে আইলে কালকে স্লিপ আসবে।
এখন বাংলাদেশের সব জায়গায় স্লিপ আছে, আপনি আমাকে দিবেন না।
আমার কথা শোনেন, ওইখানে তো গৃহস্থের মাল।
হ্যাঁ ভাই, গৃহস্থের মাল হোক, সেই 20 কেজি মাল হিসাব করতে হয় না?
হ্যাঁ
তো হিসাব করে আপনার কাছ থেকে টাকা নিল না?
নিল,
তো ওই স্লিপটা কোথায়?
ওই স্লিপ দিবে না, এটা হিসাব করবো মোবাইল দিয়ে বা ইয়ে দিয়ে হিসাব করবে, হিসাব করে নিয়ে যাবো।
এটা আপনি বললেন, এটা এটা
আপনার স্লিপ দিব, র্যাশ দিব, তার আরোদের মাল হইলে এগুলো স্লিপ দিব।
সীতাকুণ্ড তো দেয়, আমি সীতাকুণ্ড জানি, আমি তো এখানকার মানুষ।
আর
আপনি যদি আমাকে বলেন সীতাকুণ্ড দেয় না, এটা তো মিথ্যা কথা।
ওইখানে ওই
এগুলো তো দুর্নীতি ভাই।
হ্যাঁ,
স্লিপ দেখান না, কোথায় কিনছেন এগুলো স্লিপ দেখান না। স্লিপ
রোডে বসার অনুমতি দিল কে
অনুমতি দেয় না, অনুমতি কে দিব? আমরা হকার, আমরা কি করে খামো? আমরা এরকম সাইডে গলিতে বসলে তো আবার রিক্সা যাইতে পারে না, মানুষ যাইতে পারে না।
ভাই? হকার এই যে গল্লি আছে না, গল্লিতে বসবেন না? না,
ভালো হবে, জরিমানা করলে ভালো হবে।
হ্যাঁ,
ওইখানে দুইজন যাবে, এখানে তো হাজার জন যাচ্ছে।
ওদেরকে জরিমানা করলে ভালো হবে, জরিমানা করলে স্লিপ কেউ দেখাতে পারে না।
এই যে কয় টাকা ইনকাম করেন ভাই? জরিমানা করে দিলে কি করবেন?
এটা যদি 50,000,
আবার 7, 8, 10 দিনের জেলও তো দিবে, শুধু জরিমানা করবে না।
এটা যদি
কি কি নিলেন ভাইয়া?
তো এগুলো নিলাম, জিজ্ঞেস করলেন।
কত করে নিলেন? এই তো, এই দেখছেন, আমরা সিন্ডিকেটে দোষ দিয়ে লাভ কি? আমরা তো সচেতন না। উনি বললো যে আমি জিজ্ঞাসা করি না, ওইটা মাপো এটা মাপো, বেশিরভাগ ইয়েতে আমি দেখি। তো ওনারা তো ব্যবসায়ী, ওনারা তো 20-50 টাকা লাভ করবে। ওনারা যদি না, আমরা যদি সচেতন না হই, সিন্ডিকেটের দোষ দিয়ে লাভ কি? আমরা তো সচেতন না। বড় ভাই বললো যে না ভাই আমি জানি না, যা রাখে আর কি।
তো ওনারা সুযোগ পাবে না, এভাবে তো দেশে অনিয়ম দুর্নীতি বাড়ে।
চট্টগ্রামে সবজি এবং দ্রব্যমূল্যের দাম এত বেশি যে সাধারণ মানুষের নাগালের বাইরে, এইটা দেখার জন্য কেউ নাই। অন্য অন্য জায়গায় ভোক্তা অধিদপ্তর ঢাকাতে বিশেষ করে অভিযান পরিচালনা করে, কিন্তু চট্টগ্রামে তাদের কোনো অভিযানই নাই। এই অভিযান না থাকার কারণে যে যেভাবে ইচ্ছা সেভাবে দাম নিচ্ছে, এতে সাধারণ মানুষ বিপাকে পড়তেছে। এখন সবজির মৌসুম, সবজির দাম আকাশ ছোঁয়া। যেই সময় সবজির দাম কম থাকা বা স্বাভাবিক থাকা এটা মানুষের প্রত্যাশা, কারণ এখন সবজির সিজন। এই সিজনে যদি এত আকাশ ছোঁয়ার দাম হয় তাহলে সাধারণ মানুষ কি খাবে? সাধারণ মানুষের জন্য চিন্তা করার আর কেউই নাই।
এক সপ্তাহে একবার একবার যদি এইভাবে অভিযান চালানো হয় কিছুটা নিয়ন্ত্রণ আসবে।
জি ভাইয়া, কত করে?
এখন তো আপনার মূলা সিজন, 60 টাকা বেশি।
60 টাকা কেজি। লাউ কত করে ভাই?
40-35 টাকা বেশি, 40 আর 35 মিলে বেশি কেজি, কেজি 40 35।
কেজি কেজি বিক্রি করেন। কোথেকে আনলেন? সীতাকুণ্ড।
এগুলো সীতাকুণ্ড টানছি পিস।
আপনি রাজদিন বাজারে কত করে? ফ্রেশটা 14 টাকা আর বাসিটা হলো 12 টাকা, ওখান থেকে আনেন।
এগুলো বিক্রি করতে পারবো না, এগুলো আমরা বিক্রি করতে পারবো না, এগুলো খাবে না পাবলিকে।
আপনি সীতাকুণ্ড যাওয়ার দরকারটা কি? কেন আপনি কি আপনি চিনেন এটা কোথাকার লাউ? পাবলিক চিনে এটা লাউ কোথাকার চিনে? তো লাউ তো লাউ, আপনি সীতাকুণ্ডের কথা বলবেন, ওইখানেও কৃষি বোর্ডে গেলাম, বললো যে ঢাকা চরের মাল, হাটহাজারির লাউ, এই এক একটা উচিলে দেওয়া এভাবে। বিটরুট কত করে ভাই?
বিটরুট 180,
180 টাকা। গাজর কত করে আপনার?
গাজর 160,
লেবু, এটা কি লেবু?
কলা লেবু আর কি।
এই যে এতগুলো মাল আনলেন, স্লিপ আনছেন আজকে? স্লিপ
আমরা তো খুচরা মাল আনি, স্লিপ দেয় না তো, 10 কেজি 5 কেজি 20 কেজি এরকম আর কি, কাঁথা ঢুকায় দেয় আর কি।
এতগুলা মাল যে আনলেন, এ টাকা নেয় না আপনার কাছ থেকে?
নাই তো
নিচে তো নিলে কিভাবে হিসাব করছে যে এটা 10 কেজি, ওটা ওই সাদা কেজি, ওই সাদা কাগজটা আমি সে দেখতে চাই।
এটা হিসাব করতে এটা সাদা কাগজ, আরে একজন সাদা কাগজ বাসায়।
বাসায় রাখবেন, বাসায় রাখবেন না, আপনার পকেটে রাখবেন, জনগণ দেখবে।
হ্যাঁ
এটা আপনার পকেটে রাখবেন ভাই।
এগুলো তো অনেক সময়, এগুলো অনেক সময় 10-5 কেজি দেয় না, এগুলো।
না না, উনি যা বলতেছে সেটাই তো পারফেক্ট। আপনার যেটা দরকার সেটা রাখবেন।
হ্যাঁ, আর আপনাদের আপনাদের
এখানে হাজার হাজার লোককে আপনাদের মানে যা ইচ্ছে তাই করতেছেন, এটা কি?
এখন আপনি এটা কত দিয়ে আনলেন আমি তো দেখি নাই, উনিও দেখে না, কেউ দেখে নাই, ঠিক না? আপনি যখন স্লিপটা দেখাবেন জনগণ দেখবে, দেখে 10 থেকে 15 টাকা আপনাকে বেশি দিয়ে দিবে। এখন আপনি যেভাবে আক্রমণাত্মক কথা বলেন, এখন যদি ভোক্তা অধিকার আসতো এখানে 50,000 টাকা জরিমানা করলে কয়দিনে লাভ করবেন ভাই? দিবেন কত? আমি আসলাম আপনাকে আগে সাবধান করি, তারপরে ওরা আসবে।